বানাচ্ছি আজকে লুচি। আটা নিয়েছি, আটায় তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো সামান্য কালো জিরে, দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ময়ান দেবো, কারণ রিফাইন্ড আমরা কম খাই, তাই সর্ষের তেল দিয়েই সব করব। ভালো করে ময়ান দিয়ে দেবো। ময়ানটা দেওয়া হয়ে গেছে ভালো করে। যত ময়ান দেওয়া যাবে তত লুচিটা ভালো হবে। ময়ান দেওয়া হয়ে গেছে, আটাটা মেখে নেব। আটাটা মেখে নিয়েছি ভালো করে। 10 মিনিট পর ফিরে এলাম। এবার লুচি কটা প্রথমে আগে বেলে নেব। একবারে বেলেই তারপরে ভাজা শুরু করব। বেলা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। লুচিটা আমি সর্ষের তেলেই ভাজবো। একে একে লুচিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে লুচিগুলো আমি সব ভেজে নেব। বানিয়েছি লুচি আর আলুর তরকারি। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। সব লুচিগুলো এইভাবে করে আমি ভেজে নেব। হয়ে গেছে লুচি ভাজা। এবার সবাই খেতে বসবো। দেখো সবাই খেতে বসেছি, লুচি আলুর তরকারি।